আলহামদুলিল্লাহ, শুনছিলাম এ যুগের শ্রেষ্ঠ আলেম শেখ আইয়ুব বিন সিদ্দিক সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহা। এবারেই মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে নসিহা পেশ করবেন মাওলানা আব্দুর রকিব হক্কানি সাহেব। হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنه لتنزيل رب العالمين. نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين. وقال رسول الله صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. তাহসিনুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোন, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, মিডিয়া কর্মী সহ সম্মানিত সুধী সমাজ, বিশেষ করে আমার সামনে উপস্থিত আজিজ কোরআনের পাখি কোমলমতি, আগামীর প্রজন্মের অহংকার, কোরআনের খাদিম, হুফফাজুল কোরআন, হাফিজে কোরআন, প্রিয় ভাইয়েরা, এতক্ষণ আমরা চমৎকার বয়ান শুনছিলাম শায়েখে খাটকালি হুজুর দামাত বারকাতুহুমের জবান থেকে। পরবর্তীতে আরো অনেক অতিথিবৃন্দ রয়েছেন, অবশ্যই আপনারা শুনবেন, বসবেন, নীরবতা পালন করবেন। অডিয়েন্সের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নিজ নিজ স্থানে বসে পড়ুন, কথা বলা, কানাকানি করা বন্ধ করুন, উঠা বসা বন্ধ করুন, নীরবে নিস্তব্ধে সুন্দরভাবে একদম সাইলেন্ট হয়ে বসে পড়ুন। সবাই হাত উত্তোলন করে বলেন, পবিত্র কোরআন আপনারা চিনেন কিনা? আরো সবাই হাত উত্তোলন করে বলেন, পবিত্র কোরআন আপনারা চিনেন কিনা? কেমনে চিনেন? আল্লাহর কালাম, আল্লাহর, আল্লাহর, আলিফ লাম মিম। ذلك الكتاب لا ريب فيه। আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ?
আল্লাহর পবিত্র কুরআন আমাদের সত্য ধর্ম ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। জুরে বলেন, নাই। আল্লাহর পবিত্র কুরআন কার মাধ্যমে, কোথায়, কিভাবে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে? কোথায় ছিল কুরআন? কোথায় এসেছে? কেন এসেছে? কোরআনকে কেন আমরা চিনব? কোরআন এর আইন কেন আমরা মানব? কোরআন কেন তিলাওয়াত করব? কোরআনের হাফিজ কেন বানাবো? আমাদের কোরআন আসমানি সমস্ত কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। আসমানি সহিফাগুলা অবতীর্ণ হয়েছে। শায়েখ বলেছেন, অন্তত বিশেষ চারটি সহিফার নাম তাওরাত, জবুর, ইনজিল, পবিত্র কুরআন। কোথায় ছিল কুরআনের বাড়ি? কেন কুরআন আসলো? কার মাধ্যমে আসলো? কেন আমি আপনি কুরআন তিলাওয়াত করব? কেন কুরআনি রাজ কায়েমের জন্য শাহাদাতের তামান্নায় হাজারো হাজারো লাখো লাখো মানুষ রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিবে? কেন কোরআনকে সংসদে চাই? কেন ঘরে ঘরে কোরআনি আইন চাই? কেন আমরা কোরআনি রাজ কায়েম করতে চাই? সেইগুলোর আলোচনার দরকার আছে কি নাই? আরো জোরে চিৎকার দিয়ে বলতে হবে, আছে কি নাই? আল্লাহ আসমানকে কোরআন দিতে চাইলেন, জমিনকে কোরআন দিতে চাইলেন, জমিনের শক্ত শক্ত পাহাড়গুলোকে কোরআন দিতে চাইলেন, ফিরিস্তাদেরকে আহ্বান করলেন, জিন জাতিকে আহ্বান করলেন, সবাই তাদের অপারগতা স্বীকার করলো। আসমান বলে না, জমিন বলে না, পাহাড় বলে না, জিন বলে না, ফিরিস্তা বলে না। হ্যাঁ বলল কে? হ্যাঁ বলল কে? যারা হ্যাঁ বলেছে, আল্লাহ বলেন, আসমান থেকে শ্রেষ্ঠ, জমিন থেকে শ্রেষ্ঠ, ফেরেশতা থেকে শ্রেষ্ঠ, জিন থেকে শ্রেষ্ঠ। শুধু শ্রেষ্ঠ নয়, আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদেরকে আমার পক্ষ থেকে ঘোষণা করলাম।